করা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। ফাআররাফাহু নি'মাহু, ব্যক্তিকে তার নিয়ামতের ব্যাপারটা বলে দেওয়া হবে, স্মরণ করে দেওয়া হবে কি কি নিয়ামত তাকে দুনিয়াতে দেওয়া হয়েছিল, কি কি নিয়ামত সে ভোগ করেছে, কয়তলা বাসা, কয়তলা বিল্ডিং ছিল, কতটা বাসা ভাড়া ছিল, কোথায় কোথায় ছিল, এই সবগুলো নিয়ামত রাজের ব্যাপারে তাকে স্মরণ করে দেওয়া হবে। ফাআরাফাহা, অতঃপর সে নিয়ামত সম্পর্কে জানতে পারবে, তার মনে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত এত নিয়ামত দিয়েছেন। তো নিয়ামত পাওয়ার পরে সে তখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা স্মরণ করে দিয়ে লোকটা যখন জানতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতটা এতটা নিয়ামত দান করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফামা আমিলতা ফিহা, এতগুলো নিয়ামত পেয়েছিলে, এতগুলো নাজ নিয়ামত পেয়েছো, দুনিয়াতে তো অনেক কিছুই পেয়েছো, তাহলে এর বিনিময়ে কি করেছো? আমরা নিয়ামতকে খুঁজতেও জানি না, জানতেও জানি না। এখন আমি যদি আপনাদের একটা বিষয় ব্যাখ্যা করে দিই, ধরে নিন যে আপনার অবয়বটা রয়েছে, উপরে কপাল, কপাল, এরপরে কপালের নিচে দুটো চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন, তার মধ্য দিয়ে একটা নাসিকা বের করে দিয়েছেন যার দুটো ছিদ্র, তার নিচে মুখ দিয়েছেন। আপনি যদি একটা খাবার গ্রহণ করতে যান, খাবার যখন গ্রহণ করতে যাবেন তখন আপনার খাবার চোখের সামনে ধরার সাথে সাথেই চোখটা বলে দিবে, চোখটা আপনার মাথার ব্রেনে সংকেত পাঠিয়ে দিবে যে আসলে খাবারটা এটা মূলত খাদ্য হিসাবে গ্রহণ করার যোগ্য কিনা, সে কালারফুল কিনা, ভালো কিনা, সেটা চোখ বলে দেবে। এখন একটা নষ্ট খাদ্য যদি চোখকে ফাঁকি দিয়ে হলেও নাকের সামনে চলে আসে, তাহলে আপনার নাসিকাও আপনাকে বলে দিবে খাবারের ঘ্রাণটা কেমন, এটাকে মুখে দেওয়া যাবে কি যাবে না। এই সংকেতটা নাসিকা থেকে প্রথম এই সংকেতটা চলে যাবে কোথায়? মাথার ব্রেনে। ব্রেন আপনাকে তৎক্ষণাৎ সিদ্ধান্ত দিচ্ছে যে এই খাবারটা গ্রহণ করা যাবে কি যাবে না। ধরে নিন যে আপনার পচা সর্দি লেগেছে, আপনার নাকও কাজ করছে না, এই খাবারটাকে আপনি মুখে পুড়িয়ে দিলেন, মুখে যখন পুড়িয়ে দিলেন জিহ্বা আপনাকে সংকেত দিবে খাবারটা তেতো না ভালো না মিষ্টি নাকি স্বাদ বলে দিবে। আচ্ছা, এই সংকেত আপনার ব্রেন বলবে এটা ফেলে দাও, এটা খাওয়ার যোগ্য না, এটা ফেলে দিতে হবে। আচ্ছা, ধরে নিন যে আপনার হয়তো বা জিহ্বার উপরে অনেকটা কিছু শ্লেষ্মা পড়ে গেছে, আপনার জিহ্বার অনুভূতি শক্তি হারিয়ে গেছে। যখন আপনি দাঁত দিয়ে এই বিষয়টাকে চেবাবেন তখন দাঁতও সংকেত বলে দিবে এটা খাওয়ার যোগ্য কিনা। তাহলে একই সাথে অনেকগুলো যাচাইয়ের অনেকগুলো যন্ত্র, অনেকগুলো মেশিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারাতেই সেট করে দিয়েছেন। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আপনার মুখ সবকিছু সামনে, চোখটা যদি আপনার পিঠের পিছনে হতো তাহলে একটা খাবার নিয়ে পিছনে দেখবেন, তারপরে আবার সামনে দেবেন। তাহলে এই যে এত সুন্দর করে আপনাকে সৃষ্টি করলেন, এত সুন্দর করে আপনাকে নিয়ামত দিলেন, যদি আপনার মাথা থেকে পা পর্যন্ত যদি আপনার নিয়ামতকে গবেষণা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাতে এটা কেন দিলেন, এই জায়গাটাতে এটা কেন দিলেন, এই জায়গাটাতে এটা কেন দিলেন, তাহলে একজন ব্যক্তি অনায়াসে নিজ ইচ্ছাতে আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাবে। তো যাই হোক, ফাআরাফাহা, লোকটি যখন নিয়ামত সম্পর্কে জানবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন ফামা আমিলতা ফিহা, কি আমল করেছে, এতগুলো নিয়ামত পেয়েছো, কি আমল করেছে বলো তো আমার জন্য।